বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। মিরপুর মায়ের কথা সাহিত্য পরিষদের আজকে সাধারণ সভা, বছরের প্রথম দিন। এই দিনটিকে ঘিরে আজকে আমাদের মায়ের কথার যিনি মা, সেই মাই আমাদের সাথে আছেন। আজকে তার শুভ জন্মদিন, সৈয়দা সাফিয়া হান্নান। আমরা তার এই জন্মদিনে সবার তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং দেশবাসীর কাছে, সকল মানুষের কাছে তার জন্য দোয়া করছি। এই পর্যায়ে আমাদের মিরপুর মায়ের কথা সাহিত্য পরিষদে উপস্থিত আছেন কথা সাহিত্যিক BM এরশাদ, সহসভাপতি মায়ের কথা। মা সম্পর্কে তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। BM এরশাদ.
মিরপুর মায়ের কথা সাহিত্য পরিষদের আজকের সাধারণ সভা এবং এই মিরপুর মায়ের কথা সাহিত্য পরিষদ যাকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে, যিনি আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের সকলের মাথার তাজ, যার উদ্দেশ্য করে মিরপুর মায়ের কথা সাহিত্য পরিষদ গঠিত, তিনি আর কেউ নন, তিনি আজকের অনুষ্ঠানের আমাদের সকলের মাথার তাজ মা জননী সৈয়দা সাফিয়া হান্নান, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। মঞ্চে আছেন, তার পাশে হচ্ছে কবি এবং একজন বাচিক শিল্পী সৈয়দ তৌফিক কামাল, আমার ডান পাশে আছেন আর একজন এই প্রজন্মের খ্যাতিমান কবি সৈয়দ ইসমাইল হোসেন জনি, এবং আছেন একজন শিক্ষা অনুরাগী সৈয়দ পারভেজ আহমেদ সহ যারা অডিয়েন্সে উপস্থিত আছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং সেই সাথে আপনারা জানেন আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন, এই নববর্ষের শুভেচ্ছা আমি সমগ্র দেশবাসীকে আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিতে চাই। আজকের অনুষ্ঠান এই জন্যই আমরা গর্বিত এবং আনন্দিত। আজকের এই অনুষ্ঠান বিশেষ করে মায়ের কথা সাহিত্য পরিষদ যে আয়োজন করেছে, সে আয়োজনের মূল উদ্দেশ্য আমাদের নিয়মিত বাৎসরিক যে রুটিন মাফিক সাধারণ সভা প্রতি মাসে আমরা যেটা করে থাকি, সেই বাৎসরিক মাসিক সাধারণ সভা, সেই সাধারণ সভায় আমরা আমাদের মা জননী, সকলের প্রাণপ্রিয় মা জননী সৈয়দ সাফিয়া হান্নানের ৭০তম জন্ম উৎসব, জন্মদিন, এই জন্মদিনের উৎসবে মাকে আমরা মায়ের কথা সাহিত্য পরিষদের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
তো আমি বিশেষ করে এই মায়ের কথা সাহিত্য পরিষদের পক্ষ থেকে এই সৈয়দ সাফিয়া হান্নানের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাদের সকলের প্রাণপ্রিয় মা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি এই সাফিয়া হান্নানের দীর্ঘ আয়ু এবং নেক হায়াত কামনা করে আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন এবং আমাদের এই মায়ের কথা সাহিত্য পরিষদের সঙ্গে তিনি সর্বত্র থেকে আমাদেরকে উৎসাহিত করুক, যেভাবে তার স্নেহের পরশ আমাদের মাথার উপরে আছেন, যিনি আমাদের ছায়ার মতো আগলে রেখেছেন এবং এই মায়ের কথাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে সবসময় উৎসাহ দিয়ে যাচ্ছেন। আমরা আবারও এই মায়ের কথা সাহিত্য পরিষদ থেকে তার উত্তর উত্তর সুস্থতা এবং দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রকৌশলী কথা সাহিত্যিক BM এরশাদ আপনাকে।